হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের ক্লাসে আমরা ইংরেজি বাক্য বানানোর কয়েকটা কৌশল শিখব, যে সূত্রগুলোর সাহায্যে তোমরা নিজেরাই হাজার হাজার বাক্য বানিয়ে নিতে পারবে। তো চলো আজকের ট্রিক্সটা আমরা শিখে নিই। প্রথম সূত্রটা হচ্ছে I am. এটার অর্থ দুইটা, যেমন আমি হয় বা আমি আছি, আমি হয় বা আমি আছি। এটা অনেকেই ইগনোর করতে পারে, কিন্তু এটাকে তোমরা কেউ ইগনোর করো না। এটা এমনই একটা পাওয়ারফুল সেন্টেন্স যেটার সাহায্যে তোমরা হাজার হাজার বাক্য নিজেরাই বানিয়ে নিতে পারবে। কিভাবে বানাবো চলো আমরা দেখে নিই। I am এরপরে যদি আমরা মানুষের পেশাগত নাউনগুলো ব্যবহার করি, যেমন student, teacher, driver, doctor, worker, তাহলে কিন্তু I am এর অর্থ হয়ে যাবে আমি হয়। কি বললাম? হ্যাঁ, যদি আমরা মানুষের পেশাগত নাউনগুলোকে ব্যবহার করি তখন কিন্তু I am এর অর্থ হয়ে যাবে আমি হয়। উদাহরণ দেখো, I am a student এর অর্থ হচ্ছে আমি হয় একজন ছাত্র। এই বাক্যে কিন্তু হয় ক্রিয়াটা উহ্য থাকে নিয়ে আমরা বলি আমি একজন ছাত্র। এখানে কিন্তু হয় ক্রিয়া বলার প্রয়োজন হয় না, না বললেও আমরা খুব সহজে বুঝে নিই। তো এটাকে আমরা এভাবে বলি আমি একজন ছাত্র, এখানে হয় ক্রিয়াটাকে উহ্য রাখি। এই বাক্যে অ্যাম প্রিন্সিপাল ভার্ব হিসাবে কাজ করছে। তাহলে এই বাক্যে আই মানে আমি, অ্যাম মানে হয়, আ মানে একজন, স্টুডেন্ট মানে ছাত্র। I am a student মানে আমি হয় একজন ছাত্র। ঠিক তেমনি করে আমরা স্টুডেন্ট এর জায়গায় টিচার ব্যবহার করতে পারি, যে I am a teacher অর্থাৎ আমি হয় একজন শিক্ষক। এখানেও কিন্তু হয় ক্রিয়াটাকে উহ্য রেখে আমরা বলি আমি একজন শিক্ষক, এভাবে বলি। ঠিক তেমনি করে আমরা টিচার এর পরিবর্তে ড্রাইভার ব্যবহার করতে পারি, নিয়ে বলতে পারি I am a driver এর অর্থ হচ্ছে আমি হয় একজন ড্রাইভার। এখানেও কিন্তু হয় ক্রিয়াটা উহ্য রাখি নিয়ে আমরা বলি আমি একজন ড্রাইভার। ঠিক তেমনি করে আমরা ড্রাইভার এর পরিবর্তে ডক্টর ব্যবহার করতে পারি, নিয়ে বলতে পারি I am a doctor অর্থাৎ আমি হয় একজন ডাক্তার। এখানেও আমরা হয় ক্রিয়াকে উহ্য রেখে এভাবে বলি আমি একজন ডাক্তার। ঠিক তেমনি করে আমরা বলতে পারি I am a worker অর্থাৎ আমি হয় একজন শ্রমিক। এখানেও আমরা হয় ক্রিয়া উহ্য রাখি নিয়ে এভাবে বলি আমি একজন শ্রমিক। একটা নিয়ম ভালোভাবে জেনে রাখো, সাবজেক্ট যদি সিঙ্গুলার নাম্বার একজন ব্যক্তি বস্তু হয় তাহলে নাউনও সিঙ্গুলার নাম্বার হবে এবং নাউনটির পূর্বে এ বা অ্যান বসবে। যেমন I am a worker অর্থাৎ আমি একজন শ্রমিক। আবার আমরা বলতে পারি it is an apple অর্থাৎ এটি একটি আপেল। তো একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে ওয়ার্কার এর পূর্বে আমরা এ ব্যবহার করেছি, কারণ কি? হ্যাঁ, যদি আমরা সাবজেক্টটা সিঙ্গুলার নাম্বার পাই তাহলে আমরা নাউনটাকেও সিঙ্গুলার নাম্বার রাখবো এবং নাউনটির পূর্বে এ না হলে অ্যান ব্যবহার করতে হবে। তো দেখো এখানে ওয়ার্কার একটা নাউন, এর পূর্বে আমরা এ ব্যবহার করেছি। এই নিয়মটা তোমাদেরকে একটু ভালোভাবে মাথায় রাখতে হবে।
কিন্তু যদি আমরা মানুষের পেশাগত নাউনগুলো বাদ দিয়ে কোনো জায়গার নাম ব্যবহার করি, যেমন কলকাতা, ঢাকা, মার্কেট, রুম, এই নাউনগুলোকে ব্যবহার করি, তখন কিন্তু I am এর অর্থ হয়ে যাবে আমি আছি, তখন কিন্তু অ্যাম এর অর্থ হয়ে যাবে আছি। যেমন I am in Kolkata, অর্থাৎ আমি কলকাতায় আছি। এখানে দেখো একটু ভালোভাবে লক্ষ্য করো, I am এর অর্থ হয়ে যাচ্ছে আমি আছি, I am মানে আমি আছি, ইন কলকাতা মানে কলকাতায়, I am in Kolkata অর্থাৎ আমি কলকাতায় আছি। ঠিক তেমনি করে আমরা বলতে পারি I am in Dhaka, অর্থাৎ আমি ঢাকায় আছি। ঠিক তেমনি করে আমরা বলতে পারি I am in the market, অর্থাৎ আমি বাজারে আছি। ঠিক তেমনি করে যদি বলা হয় I am in the room, অর্থাৎ আমি ঘরে আছি, তো এখানেও I am এর অর্থ হয়ে যাচ্ছে আমি আছি। তাহলে দেখো যদি মানুষের পেশাগত নাউনগুলো ব্যবহার করা হয় তাহলে I am এর অর্থ হয়ে যায় আমি হয়, আর যদি কোনো জায়গার নাম ব্যবহার করা হয় তাহলে I am এর অর্থ হয়ে যায় আমি আছি। আবার দেখো কোনো মানুষের দোষ, গুণ, অবস্থা যখন আমরা বোঝাতে যাই তখন কিন্তু আমাদেরকে অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হয়, যেমন tall, hungry, happy, tired, rich, এছাড়া আরও অনেক অ্যাডজেক্টিভ রয়েছে। তো আমরা এই যে পাঁচটা অ্যাডজেক্টিভ দেখতে পাচ্ছি, এই অ্যাডজেক্টিভগুলো আমরা ব্যবহার করে বাক্যগুলোকে বানাতে পারবো। তো যখন I am এরপরে আমরা অ্যাডজেক্টিভ ব্যবহার করব তখনও কিন্তু I am এর অর্থ হয়ে যাবে আমি হয়। যেমন I am টল, অর্থাৎ আমি হয় লম্বা। এখানেও আমরা হয় ক্রিয়াকে উহ্য রাখি নিয়ে বলি আমি লম্বা। এখানেও কিন্তু হয় ক্রিয়া বলার প্রয়োজন হয় না, আমরা এমনিতেই বুঝতে পারি এখানে হয় ক্রিয়া উহ্য আছে। আবার আমরা বলতে পারি I am hungry, অর্থাৎ আমি ক্ষুধার্ত। এখানেও হয় ক্রিয়া উহ্য আছে। ঠিক তেমনি করে বলা যাবে I am happy, অর্থাৎ আমি সুখী। এখানেও হয় ক্রিয়া উহ্য আছে। I am tired, অর্থাৎ আমি ক্লান্ত। এখানেও হয় ক্রিয়া উহ্য আছে। I am rich, অর্থাৎ আমি ধনী। এখানেও হয় ক্রিয়া উহ্য আছে। তাহলে আমরা যখন I am এরপরে অ্যাডজেক্টিভ ব্যবহার করব তখনও কিন্তু I am এর অর্থ হয়ে যাবে আমি হয়। 2 নাম্বার সূত্র we are. We are এরও অর্থ হচ্ছে দুইটা, যেমন আমরা হয় বা আমরা আছি। এখানেও ঠিক একই নিয়ম, যদি আমরা মানুষের পেশাগত নাউনগুলো ব্যবহার করি যেমন student, teacher, driver, doctor, worker, তাহলে কিন্তু এখানে we are এর অর্থ হয়ে যাবে আমরা হয়। যেমন আমরা হয় ছাত্র, তো বলবো we are students, we are students. এবার একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে আমরা স্টুডেন্টটা স্টুডেন্টস করে ফেলেছি, কারণ কি, হ্যাঁ এখানে আমরা সাবজেক্টটা পাচ্ছি বহু বচন, এই জন্য আমাদেরকে নাউনটাও বহু বচন রাখতে হবে। এই ক্ষেত্রে নাউনের পূর্বে কিন্তু কোনো এ বা অ্যান ব্যবহার করা চলবে না।
তাহলে এই জিনিসটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে, যদি আমরা সাবজেক্টটা প্লুরাল ফর্মে পাই তাহলে আমাদেরকে নাউনটাও প্লুরাল ফর্মে রাখতে হবে। ঠিক তেমনি করে একটা উদাহরণ দেখো, আমরা শিক্ষক বা আমরা হয় শিক্ষক, দুইভাবেই আমরা এটাকে বলতে পারি। তো তখন আমরা বলবো we are teachers, we are teachers. এখানেও দেখো টিচার এর সঙ্গে এস যুক্ত করে টিচার্স হয়ে গেছে। ঠিক তেমনি করে আমরা বলতে পারি আমরা ডাক্তার, আমরা ডাক্তার, তো আমরা বলবো we are doctors, we are doctors. কিন্তু যদি আমরা we are এর পরে কোনো জায়গার নাম ব্যবহার করি, যেমন কলকাতা, ঢাকা, মার্কেট, রুম, তাহলে পরে we are এর অর্থ হয়ে যাবে আমরা আছি। যেমন আমরা কলকাতায় আছি, তো বলবো we are in Kolkata, অর্থাৎ আমরা কলকাতায় আছি। আমরা ঢাকায় আছি, we are in Dhaka, অর্থাৎ আমরা ঢাকায় আছি। আমরা বাজারে আছি, we are in the market, অর্থাৎ আমরা বাজারে আছি। আমরা ঘরে আছি, we are in the room, অর্থাৎ আমরা ঘরে আছি। আবার যখন we are এরপরে অ্যাডজেক্টিভ ব্যবহার করব তখন we are এর অর্থ হয়ে যাবে আমরা হয়। যেমন আমরা ক্ষুধার্ত, তো বলবো we are hungry, we are hungry মানে আমরা ক্ষুধার্ত। আমরা সুখী, তো বলবো we are happy, we are happy মানে আমরা সুখী। আমরা ক্লান্ত, we are tired, we are tired অর্থাৎ আমরা ক্লান্ত। এভাবে আমরা খুব সহজে ইংরেজি বাক্যগুলোকে বানিয়ে নিতে পারবো। 3 নাম্বার সূত্র হচ্ছে ইউ আর মানে তুমি হও বা তুমি আছো। তো এখানেও একই নিয়ম, তাই আমরা বারবার একই উদাহরণ দেখব না, জাস্ট একটা করে উদাহরণ দেখব। চলো, তুমি একজন ছাত্র, তো বলবো you are a student, অর্থাৎ তুমি একজন ছাত্র বা তুমি হও একজন ছাত্র, আমরা দুইভাবেই বলতে পারি। নেক্সট উদাহরণ দেখো, you are in Kolkata, অর্থাৎ তুমি কলকাতায় আছো। নেক্সট উদাহরণ দেখো, you are happy, you are happy অর্থাৎ তুমি সুখী। পরের নিয়ম, ইউ আর মানে তোমরা হও বা তোমরা আছো। এখানে কিন্তু ইউ একটা বহুবচন, এখানে ইউকে প্লুরাল ফর্ম হিসাবে ব্যবহার করা হয়েছে। চলো একটা করে উদাহরণ ফলো করি।
তোমরা ছাত্র, তো বলবো you are students. এখানেও দেখো ইউ একটা প্লুরাল ফর্ম, এই জন্য আমরা নাউনটাকেও প্লুরাল ফর্মে রেখেছি, অর্থাৎ স্টুডেন্ট এর সঙ্গে এস যুক্ত করে স্টুডেন্টস করেছি। তো you are students অর্থাৎ তোমরা ছাত্র। You are in Kolkata অর্থাৎ তোমরা কলকাতায় আছো। You are in Kolkata অর্থাৎ তোমরা কলকাতায় আছো। You are happy, you are happy অর্থাৎ তোমরা সুখী।
পরের নিয়ম, he is মানে সে হয় বা সে আছে।
তো আমরা উদাহরণ ফলো করি। He is a student, অর্থাৎ সে একজন ছাত্র, সে একজন ছাত্র। He is in Kolkata, অর্থাৎ সে কলকাতায় আছে। He is happy, অর্থাৎ সে সুখী। দেই আর মানে তারা হয় বা তারা আছে। তো এখানে দেই এটা একটা প্লুরাল ফর্ম, এই জন্য আমরা নাউনগুলোকেও প্লুরাল ফর্মে রাখবো। তো উদাহরণ ফলো করি, দে আর স্টুডেন্টস, অর্থাৎ তারা ছাত্র। They are in Kolkata, অর্থাৎ তারা কলকাতায় আছে। They are happy, they are happy, অর্থাৎ তারা সুখী। তো বন্ধুরা, এই 6টা নিয়ম তোমরা যদি একটু ভালোভাবে মাথায় রাখতে পারো তাহলে তোমরা খুব সহজেই হাজার হাজার বাক্য বানাতে পারবে। তো আজকে এই পর্যন্ত, সাক্ষাৎ হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভালো থাকবে সবাই।